বন্ধুগণ, আমরা বলছিলাম রক্তের ফিরিস্তির কথা। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার রক্ত ঝরাতে আমরা দেখেছি। শেখ হাসিনা যেভাবে আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছিল, সে রক্তের বদলা আমরা চাই চাই। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাইতুল মুকাররমকে রক্তাক্ত করা হয়েছিল, আমরা চাই চাই। সবশেষ খুনি হাসিনার যেভাবে পতন হয়েছে বৈষম্যের একটা বিষয়কে কেন্দ্র করে, সে হাজার কেন্দ্রিক লাশ শেখ হাসিনা যেভাবে ঝরিয়েছিল, সেই রক্তের বদলা আমরা চাই চাই। ভারত থেকে প্রয়োজনে দেশে আনিয়ে শেখ হাসিনাকে আমরা বিচারের আওতায় আনবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মহাইমিন পাটোয়ারি, বিশিষ্ট লেখক ও অর্থনীতিবিদ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট লেখক ও অর্থনীতিবিদ মহাইমিন পাটোয়ারি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ যারা ধর্মকে ভালোবাসলো, ইসলামকে ভালোবাসলো, তারাই ছিল এই দেশের নির্যাতিত জনতা। আমরা কি আবার সেই দিন দেখতে চাই? আমরা আজকে সেই জন্য একত্র হয়েছি। হ্যাঁ, আমরা অতীতের যেমন বিচার চাই, ভবিষ্যতে নিরাপদে থাকতে চাই, তাই না? সেই জন্য জুলুমের যত বিষ দাঁত আছে সব বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। আমাদের উপর সন্ত্রাস বিরোধী আইন দিয়ে, র্যাব দিয়ে, পুলিশ প্রশাসন দিয়ে, গোয়েন্দা বাহিনী দিয়ে সমস্ত ভাবে যেমনি ইচ্ছে তেমনি মিথ্যে অভিযোগ দিয়ে টর্চারের উপর টর্চার করে স্বীকারোক্তি আদায় করে তারপরে মিথ্যে মামলা দিয়ে জেলে ঢুকাইছে, ঢুকায় নাই? যারা যারা এগুলোর সাথে জড়িত ছিল প্রত্যেকের বিচার চাই, প্রত্যেককে জবাবদিহি করতে হবে এবং দুঃখ প্রকাশ করতে হবে অতীতে যা হয়েছে তার জন্য। যতজন ভুক্তভোগী হয়েছে প্রত্যেকের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং ভবিষ্যতে যেন না হয় সেই জন্য এখন থেকে পদক্ষেপ নিতে হবে। ভাই, ইসলাম ধর্ম পালন করা কি আমাদের অন্যায় ছিল? ভাই, এই জমিন কি হিন্দুর? এটা সবার। তাহলে একমাত্র আলেমরাই কেন জেলে থাকবে? কোন গুমঘর থেকে তো পুরোহিতকে বের হতে দেখি নাই, কোন গুমঘর থেকে তো বৌদ্ধ ভিক্ষুকে বের হতে দেখি নাই। আমরাই কি অন্যায়কারী? আমরাই কি অপরাধী? একদম সিস্টেমেটিক ভাবে আমাদের আলেমদেরকে, মুসলিমদেরকে, শুধু আলেম না, ইউনিভার্সিটির মধ্যে যারা ধর্ম পালন করতো তারা ভয়ে ভয়ে থাকতো, বোবা করে রেখেছে, বোবা। আজকে যে কথাগুলো বলতে পেরেছি, এতদিন বোবা ছিলাম।
আরো কি বলা থাকবো? আমরা একত্র হয়েছি ভবিষ্যৎ নিরাপত্তার জন্য এবং অতীতের যে বিচার, সেই বিচারের দাবির জন্য। আমরা কি এই দুইটা জিনিস মাথায় রাখবো? আমরা কি অতীতের বিচারের পর আবার নির্যাতিত হবো? জেল থেকে বের হওয়ার পর একই লোককে আবার ধরা হবে? তাহলে আমাদের যে আজকের সম্মেলন, অতীতের বিচার এবং ভবিষ্যতের নিরাপত্তার নিশ্চয়তা। আপনাদের পরিচিত অনেকে মিডিয়া কর্মী আছে, যাদের পরিচিত মিডিয়া কর্মী আছে, আছে না? ভাই বোন আছে না? আত্মীয় স্বজন আছে না? সবাইকে বলবেন যে আমাদের অনুষ্ঠানের যেন প্রচার প্রসার পায়। আমরা যে প্রোগ্রাম করে দিব সামনে, যে আমরা এখানে এত দফা দাবি নিয়ে যাচ্ছি, এই জায়গায় প্রোগ্রাম করছি, ওদিকে মানববন্ধন করছি, এই জায়গায় সম্মেলন করছি, এই সবগুলা যেন সবচেয়ে বেশি ফোকাস পায়, সেই জন্য আপনারা প্রত্যেকে আন্দোলনকারী নেতার মতন ভূমিকা পালন করবেন। আপনার আত্মীয় স্বজনকে বুঝাবেন যে ভাই বোন, যে বাবা মা, এই জিনিসটা জরুরি, বুঝাবেন। আপনারা প্রত্যেকে কি দায়িত্ব নিয়ে কাজ করবেন, নাকি শুধু নাকি মনে করবেন যে 4-5 জনের দায়িত্ব সারা দেশের আলেমদের মুক্ত করার? আপনারা যার যা প্রয়োজন, যেইভাবে প্রয়োজন সাহায্য করার যে ক্ষমতা প্রত্যেকটা জায়গা থেকে, এটাকে সফল করার জন্য কাজ করবেন। করবেন? আমরা কি একা পারবো? কি লাগবে? আপনারা আছেন? হাত তোলেন, কথা বলেন। যাক, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা জয়ী হব।
মুয়াজ্জাজ হাজিরিন, আমাদের এই মুষ্টিবদ্ধ হাত ততদিন পর্যন্ত উঁচিয়ে রাখবো যতদিন পর্যন্ত না আমাদের কারাবন্দী মজলুম আলেমরা কারা। প্রিয় ভাইরা আমার, আওয়ামী ফ্যাসিবাদী সরকারের একটা বিরাট অংশকে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুকে সামনে এনে সাইনবোর্ড বানিয়ে তারা আমাদের জাতির সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছে। তারা বোঝানোর চেষ্টা করছে এদেশের সংখ্যালঘুরা খুবই মজলুম, অথচ আয়না ঘর থেকে আমরা হাজার হাজার আলেমদেরকে বেরিয়ে আসার ঘটনা শুনতে পাচ্ছি। এতদিন পর্যন্ত কোনো হিন্দু, পুরোহিত, বৌদ্ধ, খ্রিস্টানকে কিংবা অন্য কোন সংখ্যালঘু লোককে আমরা কেন খুন, গুম বা জুলুমের শিকার হতে দেখি নাই, সেই প্রশ্ন তো আসবে। সংখ্যালঘু কি হিন্দুরা নাকি আলেমদেরকে সুপরিকল্পিতভাবে বানানো হয়েছে? প্রিয় ভাইরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন অ্যাডভোকেট ওমর ফারুক তালুকদার, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা আমার, আমাকে পরিচয় দেওয়া হয়েছে যে আমি আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এটা যেমন সত্য ঠিক তেমনই সত্য আমি একজন মাসজন কারাবন্দী। এখানে অনেকে আছেন, আমাদের মফি আজহার ভাই আছেন। মফি আজহার ভাই আমি একসাথে 4 দিন কাশিমপুর কারাগারে ছিলাম। আমাকে জঙ্গি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, শুধু আমাকে না, আমার 3 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে 4 দিন জঙ্গিরা সাধারণত যে সেলে থাকে তার নাম হচ্ছে কর্ণফুলী সেল। আমাকে কর্ণফুলী সেলে 4 দিন রাখার পরে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল 40 সেল। নিশ্চয়ই আপনারা এখানে অনেকে আছেন, কাশিমপুর 2 নম্বর কারাগারে ছিলেন। 40 সেল কি জানেন? 40 সেল হচ্ছে কন্ডেম সেল, ফাঁসির সেল। ফাঁসির আসামিরা যেখানে থাকে সেখানে আমাকে নিয়ে 14 মাস একটি রুমে বন্দি করে রাখা হয়েছিল। 14 মাস একসঙ্গে আসামির মধ্যে 99 জন ছিল ফাঁসির আসামি, আমি একা ছিলাম জঙ্গি মামলা রাখা। ভাইরা আমার, শুধু আমাকে একা না, আমার স্ত্রীকে না, আমার বড় ভাই স্বাধীনতা হত্যাকাণ্ডে মামলায় সে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছিল, তার স্ত্রীকে টানা 6 মাস সিডিটিসিতে গুম করে রেখেছিল। আপনারা সিটিটিসি নিয়ে কথা বলেন না, আপনারা আসাদুজ্জামানকে নিয়ে কথা বলেন না, দুঃখ হয়। আপনারা মনিরুলকে নিয়ে কথা বলেন না। নিরীহ শিশু বাচ্চাকে যারা গান পাউডার দিয়ে উড়িয়ে দিয়েছে, তার মাদের গান পাউডার দিয়ে উড়িয়ে দিয়েছে, সেই মনিরুল, সেই প্রয়োজনীয়তার, আপনারা তাদের কথা কেন বলেন না? কেন বলেন না? তারা হুনের রাজ্য গ্রহণ করেছিল এই দেশে। এখন আমার ভাই মুজাম্মেল হোসেন সাইমন এখনো জেলবন্দি আছে। আমার বোন ফাতিমা তাসনিম, আমার পরিবারের আমার বড় ভাই স্ত্রী এখনো কারাগারে বন্দী আজকে 2 বছর ধরে। আমি অসংখ্য মামলা করেছি সন্ত্রাস বিরোধী। ওই দিন আগে এক মামলা করলাম, অপরাধ কি? 3টি বই পেয়েছে, কি বই বই আছে আর বই গাজওয়াতুল হিন্দ মাওলানা ইসহাক খান, ইসহাক ভাই এখানে আছে, পরকালের পথে যাত্রা সম্পাদিত মাওলানা ইসহাক খান। এগুলো জঙ্গি ভাই 18 মাস গুম করে রেখে তারপরে তাকে মামলা দিয়েছে এই সমস্ত বই দিয়ে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যেরকম, আমি জসীমউদ্দিন আহমদ সাহেবের মামলার আইনজীবী, আমি টানা 4 দিন, এখানে অনেক ভাইয়েরা আছে, আমাদের আব্দুল রহমান আছে, অনেক ভাইয়েরা আছে, দেখেছে আমাকে আদালতে, আদালতে এক আদালত থেকে আরেক আদালতে গিয়েছি, ওদের দুর্বার হয় না। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা হাইকোর্টে কোনো মামলা শুনানি করবো। আপনারা সুস্থ থাকবেন, আপনারা মাঠে থাকবেন, আপনারা ওনার মুক্তির জন্য আন্দোলন চালিয়ে যাবেন। আমরা ওনার মুক্তিতে অনেক কথা, একটাই মামলা আছে। আপনারা সবাই আপনারা বাইরে আন্দোলন চালিয়ে যাবেন, আমরা আদালতে কাজ চালিয়ে যাবো। আমাদের সারা আছে। আমি আমাদের চেম্বার, আমার সিনিয়র হোসেন শাহজাহান, আমাদের সিনিয়র মামলা আমরা করি, অন্যতম ফৌজদারি মামলা অন্যতম বড় চেম্বার আমাদের। আমরা আপনাদের জন্য আগেও করেছি, এখনো করবো। আপনাদের মামলা করার জন্য আমাদের যা খরচা আছে সেখানে আমাদের একটু কষ্ট নেই। আপনারা সবাই থাকবেন, আমরা আপনার সাথে আছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের বিজয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর পরে, তাকবীর পরে, তাকবীর পরে, তাকবীর দিতে হলে আমাদের এখান থেকে দেবে।
আর স্যারের কাছে আমার একটি প্রশ্ন, অনলাইনে বিভিন্ন রকমের কথা প্রপাগান্ডা আমরা শুনতে পাই, এজন্য ক্লিয়ার ভাবে আমরা জানতে চাই। না না, একটা প্রশ্ন করি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শুনছিলাম আমাদের ভাইদের করুণ আর্তনাদের কথা। এ দেখায় শুধু কি একজন যিনি ভুক্তভোগী তিনি পথিক, নাকি আমরা সকলে? এই লড়াই চলছে তো চলবে ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা মুসলিম কারাবন্দী আলেমদের মুক্তি এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন, এই মুহূর্তে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের অন্যতম ও প্রধানতম সমন্বয়ক, প্রধান সমন্বয়ক শফিকুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি শফিকুল ইসলাম, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল হাজার হাজার তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়েছে, তাদের সকলের চোখে মুখে একটাই প্রত্যাশা, আমরা গত 5ই আগস্ট এই বাংলার মানুষ 24-এ স্বাধীনতা অর্জন করল, এখনো পর্যন্ত সে স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করতে পারেনি। কারণ এখনো পর্যন্ত এদেশের কারাগারগুলোতে হাজার হাজার নিরীহ মুসলিম বন্ধুরা কারাগারের অন্ধকার কঠিনে এখনো নীরবে নিভৃতে তারা চোখের পানি ফেলে যাচ্ছে। তাদের চোখের পানি ধরা অবস্থায় আমরা কখনো স্বাধীনতা অনুভব করতে পারি না। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন প্রতিবাদী স্বৈরাচারী হাতিয়া সরকারের খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, দুর্নীতি সহ অবর্ণনীয় নির্যাতনের কারণে দেশের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। দুনিয়ার বিদ্রোহ
হেফাজত আন্দোলন, জঙ্গি জনতার আন্দোলন সহ সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় খুনি হাসিনা অসংখ্য নিরপরাধ মানুষকে হত্যা করে এবং অহেতুক মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে কারাগারে বন্দী করে রাখে। অবশেষে আল্লাহর বিশেষ মেহরবানিতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ব্যানারে ছাত্র, শিক্ষক, ওলামা, তুলাবা ও আবামার জনসাধারণের ঐক্যবদ্ধ আন্দোলনে খুনি হাসিনাকে পতন করে বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশ গঠন করা হয়। অতএব আমরা লক্ষ্য করতে পারি, নতুন স্বাধীনতা পরবর্তীকালে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কারামুক্ত হলেও এখনো নিরহ নিরপরাধ মজলুম উলামা, তোলাবা ও জনতা এখনো কারাগারে আবদ্ধ রয়ে যায় এবং কোন কোন ক্ষেত্রে আদালত তাদের নির্দলীয় অসহায় হওয়ার কারণে কারো কারো ক্ষেত্রে জামিন দিতে বৈষম্য করেছে। তাই আমরা দল, মত, ধর্ম, বর্ণ, দলীয়, নির্দলীয় নির্বিশেষে সকল মজলুমদের কারামুক্তির লক্ষ্যে 6 দফা দাবি নিয়ে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনে ডাক দিচ্ছি। আমাদের 6 দফা। 1 নম্বর দফা, আওয়ামী দুঃশাসনে আটককৃত সকল নিরপরাধ মজলুম কারাবন্দীদের দ্রুত মুক্তি দিতে হবে। আমাদের দ্বিতীয় দফা, আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে। আমাদের তৃতীয় দফা, আওয়ামী সরকারের সকল মিথ্যা মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের উপর উদ্দেশ্যমূলকভাবে চাপিয়ে দেওয়া মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের চতুর্থ দফা, কারাগারে বন্দী দশায় সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের, বিশেষ করে বন্দী দশায় প্রত্যেক বন্দীকে মাসে অন্তত একবার হলেও তার জীবন সঙ্গীর সাথে কমপক্ষে 3 ঘন্টা সময় নিরাপত্তার সাথে একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে হবে। 5 নম্বর দফা, 2013 সালের হেফাজত ও 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের 6 নম্বর দফা, কোন ধরনের অপরাধীকে রাষ্ট্র কর্তৃক গুম অথবা ক্রসফায়ার দেওয়া যাবে না।
32 ভেঙে দিতে হবে, 32 32 ভেঙে দিতে হবে এক কথায়।
বিগত দিনে যারা গুম ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে।
ইতিপূর্বে যাদের গুম করা হয়েছিল তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং দেশের সকল গুমখানা বা আয়নাঘরগুলো খুঁজে বের করে প্রকাশ্যে জনসম্মুখে ধ্বংস করতে হবে। তাছাড়া হাসিনা পতনের পরে পরের দিন সকালবেলা কাশিমপুর কারাগারে সুব্রত কুমার বড় কর্তৃক যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই জন্য তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং নিহতদের ক্ষতিপূরণ ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের সামনে 6 দফা দাবি তুলে ধরেছি। অতঃপর আমি দায়িত্বহীনভাবে বজ্রকণ্ঠে এ বিষয়ে সকল জনগণ রাষ্ট্রযন্ত্রের সাথে।